এসআইআর এর মাঝেই UIDAI এর পক্ষ থেকে নতুন ঘোষণা করা হলো, আগামী মাস থেকে নতুন আধার প্রত্যেককেই দেওয়া হবে এবং সেই আধার প্রত্যেককেই ব্যবহার করতে হবে। তবে সেই আধারে আপনার থাকবে না নাম, থাকবে না আপনাদের ঠিকানা, থাকবে না আপনাদের বাবার নাম, কিচ্ছু থাকবে না, শুধুমাত্র আপনার ছবি এবং একটি কিউআর কোড থাকবে। আর সেই আধার কার্ড ব্যবহার করা বাধ্যতামূলক। কেন বলছি এই কথাটি বলা হয়েছে, UIDAI এর সিইও ভূপেশ কুমার এই বিষয়ে স্পষ্ট তথ্য জানিয়েছেন। তবে কেন এমনটা আমূল পরিবর্তন আনা হচ্ছে বিস্তৃত আজকের রিপোর্টে। প্রত্যেককেই কিন্তু আগামী মাস থেকেই ব্যবহার করতে হবে, তার আগে জানতে হবে ঠিক কী বিষয়ে এই আমূল পরিবর্তন এবং কিভাবে ব্যবহার করতে হবে এই আধার। ওয়ান স্ক্রিন দেখতে পাচ্ছেন, আগামী মাস থেকেই আমূল বদলে যেতে চলেছে আধার কার্ডের ডিজাইন। সব ঠিকঠাক থাকলে UIDAI এর ডিসেম্বরের শেষেই নতুন আধার কার্ড আনবে। সংস্থার সিইও ভূপেশ কুমার এই সিদ্ধান্ত ঘোষণা করেছেন। কেমন হবে নতুন আধার কার্ডের ডিজাইন এবার আপনাকে বিস্তারিত জানতে হবে এবং কিভাবে আপনারা এই আধার কার্ড ব্যবহার করবেন সেই বিষয়ে কিন্তু বিস্তারিত আপনাকে জানতে হবে। ওয়ান স্ক্রিন দেখতেই পাচ্ছেন, UIDAI সূত্রে খবর, আধার কার্ডের নতুন ডিজাইনে নাগরিকদের ঠিকানা, নাম, এছাড়াও আপনাদের ব্যক্তিগত কোনো কিচ্ছু কিন্তু থাকবে না। স্পষ্ট কিন্তু বলা হয়েছে যে আপনাদের নাগরিকদের নাম, ঠিকানা, এছাড়া আপনার ব্যক্তিগত যে সমস্ত তথ্যগুলো থাকে কিছুই কিন্তু আপনাদের থাকবে না। থাকবে কি? থাকবে শুধু আপনাদের ছবি এবং একটি কিউআর কোড। বলা হয়েছে ওই কিউআর কোডেই লুকোনো থাকবে নাগরিকদের যাবতীয় তথ্য। সেটি স্ক্যান করার জন্য আবার ব্যবহার করতে হবে নতুন আধার অ্যাপ। বর্তমানে যে এম আধার অ্যাপ আছে সেটির বদলে নতুন ওই আধার অ্যাপ আনা হবে। ওই অ্যাপে কিউআর কোডটি স্ক্যান করলে তবেই নাগরিকদের তথ্য মিলবে। এবারে প্রশ্ন উঠছে কেন এই ব্যবস্থা করা হলো? আপনাদেরকে অবশ্যই কিন্তু জানতে হবে, সাধারণ মানুষেরও কিন্তু অনেকটা সমস্যাও হতে পারে। ওয়ান স্ক্রিন দেখতে পাচ্ছেন, বলা হচ্ছে UIDAI বলছে আধার কার্ডের মাধ্যমে অফলাইন ভেরিফিকেশন বা তথ্য চুরি রুখতেই এই সিদ্ধান্ত। অনেক ক্ষেত্রে দেখা যায় হোটেল, ইভেন্ট অর্গানাইজার বা সংস্থা আধার কার্ডের তথ্য সংগ্রহ করে, সেই তথ্যের কোনো নিরাপত্তা থাকে না। অথচ আধার আইন অনুযায়ী অফলাইনে পরিচয়পত্র হিসেবে এভাবে আধার কার্ডের তথ্য সংগ্রহ করা যায় না। আধার কার্ড বা সেটার প্রতিলিপিও জমা রাখা যায় না। আধারের তথ্য চুরি রুখতেই এই নতুন ভাবনা নিয়েছে। তো মূলত কেন আপনাদের আধার কার্ডে কোনো কিচ্ছু থাকবে না, শুধুমাত্র ছবি আর আপনাদের একটি স্ক্যানার কোড থাকবে, সেই বিষয়ে কিন্তু স্পষ্ট জানালো, যাতে করে তথ্য চুরি না হয় তার জন্য। এবারে দেখুন কিভাবে ব্যবহার করতে হবে, সেটা তো আগেই জানলেন যে নতুন একটি অ্যাপের মাধ্যমে আপনাকে ব্যবহার করতে হবে। তবে পুরোটাই এখনও ভাবনার স্তরে। UIDAI CEO ভূপেশ কুমার জানিয়েছেন ডিসেম্বর থেকে নতুন আধার দেওয়া চালু হবে, অর্থাৎ ডিসেম্বর মাস থেকে কিন্তু নতুন আধার কার্ড দেওয়া চালু হবে। ভেরিফিকেশনের জন্য আধার অ্যাপে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। এর ফলে নাগরিকদের তথ্য কে কখন সংগ্রহ করছে সেটার তথ্য ইউআইডিএ এর কাছে থাকবে। তো মূলত বুঝতে পারলেন, এই আধার কার্ড ব্যবহার করতে হলে আপনাকে কিন্তু একটি অ্যাপ ব্যবহার করতে হবে, নতুন একটি অ্যাপ লঞ্চ হবে এবং সেই অ্যাপ ব্যবহার করতে হলে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে এবং তার ফলে কে কখন কোথায় সংগ্রহ করছে তথ্য সেটার কিন্তু তথ্য চলে যাবে ইউআইডিএ এর কাছে। তবে এই ভাবনা চিন্তা নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই কিন্তু আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। তবে আগামী মাস থেকে যখন চালু করা হবে এই নতুন আধার কার্ড দেওয়া, কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে ব্যবহার করতে হচ্ছে সেই বিষয়ে যখন আপডেট চলে আসবে আপনাদের কিন্তু জানিয়ে দেবো। তো আপাতত এতটুকুই আপডেট ছিল, আশা করছি বুঝতে পেরেছেন। অবশ্যই আপনার ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট মিস না করতে।